যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস বিশ্বের অন্যতম বিলাসবহুল একটি শহর। হঠাৎ দাবানলের আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে শহরের স্থানীয় লাখ লাখ মানুষ। বাদ যায়নি রূপালী পর্দার তারকারাও। ছোট পর্দা থেকে বড় পর্দা, একাধিক তারকার বসতবাড়ি ভয়াবহ আগুনে পুড়ে ছাই। চোখের জলে হাহাকার করছেন হলিউড তারকারা। শুধু হলিউড তারকারাই নন, বলিউডের বেশ কিছু খ্যাতনামা তারকাও থাকেন সেই শহরে। অভিনেত্রী preity zinta তাদের মধ্যে অন্যতম। সেখানকার নাগরিক জেন গুড এনাফকে বিয়ের পর থেকেই সেখানে রয়েছেন প্রীতি। দুই যমজ সন্তান রয়েছে তার। চোখের সামনে একের পর এক বাড়ি পুড়ে যেতে দেখেছেন। এমন দৃশ্য যে লস অ্যাঞ্জেলেস শহরে কখনো দেখতে হবে তা কল্পনাও করেননি এই নায়িকা। নিজের এক্স হ্যান্ডেলে preity zinta জানিয়েছেন এখন তারা সুরক্ষিত আছেন। তবে অভিনেত্রী বিগত কয়েক ঘন্টায় যা দেখেছেন তা অবিশ্বাস্য। প্রীতি লিখেছেন, দুঃস্বপ্নেও ভাবিনি এমন দিন দেখতে হবে লস অ্যাঞ্জেলেসে, যেখানে একের পর এক বাড়ি পুড়েছে, লোকদের বাড়ি থেকে বের করে নিয়ে আসতে হচ্ছে। অভিনেত্রীর কথায়, আকাশ ঢেকে গিয়েছে ধূসর কালো ছায়ায়। সারাক্ষণ একটা ভয়, যদি এই দমকা হাওয়া না কমে তাহলে কি হবে আমার সন্তানদের ও আমার বাড়ির বয়স্ক মানুষদের। তবে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, আমরা এখনো নিরাপদে আছি।